আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে কোথায় আমার খালামণির বাসায় আসছি। তো এখন আমাদের নাস্তা দিয়ে দিবে মিষ্টি, অ্যান্ড মিষ্টি খাওয়ার পর পর দুইটার দিকে আমরা ভাতের দিকে চলে যাব। তো এই তো এখানে হচ্ছে গুঁড়া মাছ, গরুর মাংস অ্যান্ড জলপাই দিয়ে যে ডালটা রান্না করা হয়, পাতলা ডাল, সেই ডালটা। তো এই তো দেখতে পাচ্ছেন। আর এগুলো আমি বলে দিয়েছিলাম খালামণিকে রান্না করার জন্য। আর এই তো খাওয়া দাওয়া শেষে ছাদে চলে যাব। আজকের মূলত ভিডিওটা হচ্ছে আমার এক্সাম আসতেছে, সো এর মধ্যে ভিডিও দেওয়া হবে না, এর জন্য ভিডিওটা করা হয়েছে। আমি করতাম না, এই ভিডিওটা নিয়ে হচ্ছে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। অ্যান্ড ভিডিওটা এনজয় করুন আর আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
হলো যেও না যেও না কিছু তো বলো, যদি কথা না হয়, যদি দেখা না হয়, হারিয়ে যাও এক ঝলকে, কথা না কমে ফিরে না যাও, সঙ্গী করে নাও আমাকে। হৃদয়ে মোহনায় ভেসে যাবো আজ দুজনায়, চলো না মেঘের সীমানায়, সাজিয়ে দেব দুজনায়। হৃদয়ে মোহনায় ভেসে যাবো আজ দুজনায়, চলো না মেঘের সীমানায়, সাজিয়ে দেব দুজনায়। জাদু চোখেতে করেছো দিশে হারা, ভুলতে চাই তবু পারি না, আমি যে আজ পাগল পারা তোমাতে। যা।